আরে বাপ রে বাপ, এগুলো তো নষ্ট হয়ে গেছে।
গোটা কি দেন?
হ্যাঁ খালা, কেমন আছো? ভালো। এই তোমার সংসার? কাউয়ে লই যায় গেছে, লই গেছে। যাও কই না হয়।
কি দেয়?
বিরিয়ানি খাইছো দুপুরে?
হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি কই?
ওই যে।
এই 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 বাড়ি না, এই তো বাড়ি হইতে না, বাড়ি তো অন্য কোথাও, দূরে কোথাও। কত দূরে বাড়ি?
বাড়ি ওই দেশে।
ওই দেশে মানে বিদেশে। দুপুরে খাইছো আম্মা? হ্যাঁ, নিজে রান্না করে খাইছো?
হ্যাঁ।
কি রান্না করছো দেখি, লাও তো দেখি কি রান্না করছো। এই হলো আমার এই মায়ের সংসার। ওটা কি পেনছো তুমি? আরে ব্যানার, ওইটা পেনছো কি? এটা কি রান্না করছিল?
লাগছে।
লাচ্ছি, লাচ্ছি, আরাম পাচ্ছি আর খাচ্ছি। আরে বাপ রে বাপ, এগুলো তো নষ্ট হয়ে গেছে।
গোটা কি দেন?
হ্যাঁ, এত গরম এখনো। চাই দাও কি রাঁধছে, কি রান্ধে, কি খায়। হ্যাঁ, সবাই রাঁধছে কোরআন ভাইয়া মসজিদের সামনে বই রান্ধে। এই আম্মা জায়গা খাই নাও। হ্যাঁ কি? এই শোনো, এগুলো খাইলে পেটে ব্যথা করবে, তুমি ওইটা খাইও। হ্যাঁ ঠিক আছে। কই বাড়ি কই ঘর কিছুই জানা নাই। বাহ, রান্নাও করছে। হ্যাঁ, হয়তো হবে কারো মা, কারো বোন, কারো মেয়ে। একটু জানি, একটু জানি। তোমার ছেলে মেয়ে নাই?
আছে।
একটা কি ছেলে? ছেলে কই এটা?
হ্যাঁ। এটা ও ওই দিন নিয়ে গেছে রে, ও কলে করে ওটা নিয়ে গেছে।
কোলে করে মানুষ নিয়ে গেছে?
হ্যাঁ।
মানুষে কোলে করে নিয়ে গেছে? তুমি জানো না কই সে না? বাড়ি কই এসেছিল বাড়ি আম্মা?
বাড়ি ওই দেশে নিয়ে।
কোন দেশে নি?
নামনগর।
জানি না কই বাড়ি ঘর। হ্যাঁ ঠিক আছে, যাই খাই নাও। গোসল করছিলে আজকে?
হ্যাঁ।
চুলে তো মনে হয় অনেক জট হয়ে গেছে। হ্যাঁ জট হয়ে গেছে। আহা, এগুলো কাটে দিলে কেমন হয়? কাটে দিব? কাটবা? হ্যাঁ কাটবা?
হ্যাঁ।
তাহলে কালকে মেশিন নিয়ে আসবো। হ্যাঁ মেশিন নিয়ে আসি, একবার কাইটে জিরো জিরো করে দেবো। ওকে, তাহলে ওই যে ময়লা ধরছে না, ময়লা ধরবে না, ঠিক আছে?
নেড়া হয়ে
ন্যাড়া হয়ে যাবা। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, কালকে করে দিব। আসি তাহলে আম্মা, আসসালামু আলাইকুম।